থেকে আনন্দটা এদিকে একটু বেশি। এখানে দেখুন চারোদিক পুরো খোলো মেলা মাঠ আর মাঠ, এখান থেকে কোনো কিছু দেখা যায় না। দেখুন পুরো চারদিক ফাঁকা, আর কোনো কিছু নেই। আপনার
ওই দেখেন, ওই দেখেন।
হরিণ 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 দেখা হয়ে গেছে ভাই। ইস। তো আপনার নজর রাখবেন ক্যামেরার দিকে, যদি হরিণ দেখতে পান তো আমাকে বলবেন।
ভালোই লাগে। কেন কি লোকেদের এখানে লোক দেখা যাবে না আপনাকে, একটু লোকেদের সঙ্গে দূর শান্তি।
আর
দেখেন আশেপাশে কোনো লোক নেই, কোনো চেঁচামেচি নেই, একদম শান্তি।
জয় জগন্নাথ। জগন্নাথের জঙ্গলে ঢুকে গেলাম। তো আমরা আজকে পুরী ধাম এক্সপ্লোর করছি, কোথায় কি আছে দেখছি। তো এই দেখুন এই জঙ্গলের মধ্যে বাঘ হরিণ সব রয়েছে। তো আমরা খুঁজে খুঁজে বের করছি কোথায় কি আছে। ঘুরে এদিকে বালি আছে। আর চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখেন। আর আকাশ বৃন্দাবন ব্লগে সবাইকে অনেক অনেক সুস্বাগতম জানাচ্ছি পুরী নগরী ধাম থেকে। তো চলুন, জয় জগন্নাথ। তো ফাইনালি আমরা যে লোকেশনে এসে আসার জন্য এতক্ষণ চেষ্টা করছিলাম সেই জায়গায় এসে পৌঁছেছি। তো এই সেই স্থান, এখানে ভিতরে হরিণ দেখা যেতে পারে। তো চলুন আমরা ভিতরে ঢুকি। এখান থেকে 9 কিলোমিটার চললে দেখা যাবে আপনার সমুদ্র। তো যতটুকু পারি আপনাদের দেখাবো। শুধু পুরীর মন্দির নয়, পুরী ধাম আপনাদেরকে এক্সপ্লোর করাচ্ছি। এটা আমার আগে থেকে প্ল্যানিং ছিল। শুধু মন্দির প্লাস এখানকার নেচার, এখানকার সিস্টেম কীরকম, এখানকার কালচার কীরকম, এখানকার সৌন্দর্য সব কিছু আপনাদের দেখাবো। সব কিছুই জীবনে দেখার প্রয়োজন রয়েছে। পৃথিবীটা খুবই ছোট্ট, কিন্তু ঘুরতে গেলে অনেক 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 সময় লাগে। হ্যাঁ, তো সেই পৃথিবীর সৌন্দর্য, ভগবানের লীলাভূমি, ভগবানের দিব্য ধাম সবকিছু দর্শন করতে হবে। তো আমরা এসে পড়লাম পুরী জগন্নাথের জঙ্গলে। এই জঙ্গল আমরা আজকে এক্সপ্লোর করব। এখানে সৌন্দর্য আমরা আজকে উপভোগ করব। এখানে ঢুকতে গেলেও আপনার টিকিট লাগে, এটা সরকারিভাবে এখানে রয়েছে। তো আপনার নজর রাখবেন ক্যামেরার দিকে, যদি হরিণ দেখতে পান তো আমাকে বলবেন।
এখানে হাওয়া খুবই ঠান্ডা আর অপূর্ব সৌন্দর্যই, চারিদিকে প্রকৃত দৃশ্য খুবই মনমুগ্ধকারী। তো আমরা চাই এরকম দৃশ্য বা এরকম সৌন্দর্য উপভোগ করতে বা আপনাদেরকে দেখাতে। তো আনন্দটা কেমন লাগছে আপনার?
একদম ভালো লাগছে এখানে এসে। আর মানে আমাকে জঙ্গল সবসময় ভালোই লাগে।
আর
লোকেদের এখানে লোক দেখা যাবে না আপনাকে, একটু লোকেদের সঙ্গে দূর শান্তি দেখেন আছে, কোনো লোক নেই, কোনো চেঁচামেচি নেই, একদম শান্তি, শান্তি জায়গা।
শান্তির জায়গা। মন্দিরে আমরা ডেইলি দর্শন করছি, আমরা প্রায় রাত্রেবেলা ডেইলি দর্শন করছি, 2 ঘন্টা 1 ঘন্টা মন্দিরের ভিতরে থাকছি। তো আজকে এখনো যাওয়া হয়নি মন্দিরে, বিকেলবেলা যাবো, তারপর বিকেলবেলা প্রসাদ পাবো মন্দির থেকে ঢুকে গিয়ে। আর আমাদের হয়তো আজকে পুরী ধামে লাস্ট, কালকে আমরা সারাদিন থাকবো, রাত্রিবেলা বেরিয়ে যাব। তো এখানকার চারদিকে সৌন্দর্য আমরা আজকে উপভোগ করতে পারছি, কত সুন্দর। যদি একটা হরিণ দেখে যায় তাহলে আমাদের 90 টাকা উঠে যাবে।
ক্যাম্প।
তো এইদিকে রাস্তা আপনার সমুদ্র রয়েছে। তো কত কিলোমিটার বললো?
অল্প কাছেই হয়, বেশি 100 মিটার না, হ্যাঁ, 1000 মিটার না, 1 কিলোমিটার মতন এরকম কিছু হতে পারে।
আচ্ছা, তো আমরা এই জঙ্গলের ভিতরে প্রবেশ করে সমুদ্র পাড়ে যাব, যেখানে লোকজন নেই, একবারে ফাঁকা জায়গা, মানে শান্তি একবারে, মানে জীবনের পরম পরম শান্তি এই জায়গায় হবে।
তারই কম।
তো আমরা ধামের মধ্যেই রয়েছি, পুরী ধাম, ভগবান জগন্নাথের ধাম, গৌরাঙ্গ মহাপ্রভুর ধাম। ধামের মধ্যেও অনেক কিছু রয়েছে, আর এই জঙ্গলে রয়েছে আপনার আর এই যে হরিণ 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 দেখো, এটা ভাই, ইস, এটা দেখে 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 হরিণ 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 হরিণ।
ওই দেখেন, ওই দেখেন,
দেখা হয়ে গেল তো, 90 টাকা উঠে গেল। 90 টাকা না, ডাবল 90 হয়ে গেছে। চুপ চুপ চুপ, ডাবল দেখেছি আমরা, একটা নাই।
বাচ্চা, ছোট বাচ্চা।
সত্যি আজ ধন্য হয়ে গেল, চোখের সামনে হরিণ। চার ধামে গিয়ে আমরা বাঘ দেখে আসলাম।
ড্রোন ওড়াই দেখি কোথায় গেছে,
ড্রোনে দেখা যাবে এখানে?
চেষ্টা করি।
ফাঁকা জায়গায় উড়াবো কি? এখানে উড়াবো না।
এখানে ওড়ানো যাবে, বলেন।
ড্রোনটা খারাপ হয়ে গেছিলো, ঠিক করে নিয়ে এসেছি।
হুম
চলেন ধীরে ধীরে চলেন, আরো আগে দেখতে পাবো। যাই হোক, জগন্নাথের কৃপা, জগন্নাথ আমাদেরকে হরিণ দেখিয়ে দিল। তো এখানে অন্য জানোয়ার নেই, যে ভয়ানক জানোয়ার নেই, এখানে হরিণ যেগুলো এমনি নর্মাল প্রাণী আছে ওইগুলো এখানে দেখা যায়। তো আমরা চেয়েছিলাম একটু জঙ্গলে যাব, খুব সুন্দর ন্যাচারালিটি দেখবো, এই চারিদিকে পরিবেশ তো খুবই সুন্দর আজকে দেখতে পেলাম।
এই যে।
আর হরিণটা আমাদের সামনে এক্ষুনি গেল, আপনারা দেখতে পেয়েছেন হয়তো, আমি ক্যামেরা অনই রাখছি।
জয় জগন্নাথ। তো ড্রোন শট দেখতে পেলেন আপনারা, খুবই সুন্দর আর খুবই অদ্ভুত। তো আমরা এখন জঙ্গলের ভিতর প্রবেশ করব, আর তার পিছনে রয়েছে সমুদ্র, আওয়াজ আসছে খুবই। তো এ দেখুন মাদনদা, আপনাকে দূর থেকে দেখা যাচ্ছে চিতাবাঘ। এখানে কথা বলা যাবে না, শুধু দেখতে থাকেন কোথায় কি আছে না আছে, যদি আবার হরিণ দেখে যাই।
এটা সব নোংরা করে রেখেছে। দেখছেন?
দেখুন মানুষ এখানে পিকনিক করতে আসে আর দারুর বোতল ফেলে রাখছে। হ্যাঁ, মানুষ ধামে এসে নোংরামি করে। আরে ভাই, বাড়ি থেকে যা খুশি কর, ধামে এসে একটু ভালো কাজ কর। না না, সব জায়গায় চলবে। কলিকাল তো মানুষ ভক্তি থেকে দূরে বেশি থাকে, জড়জগতিক লাইফ। আমি এখানে এসে যা দেখছি, এখানে মানে কলকাতার মতো দ্বিতীয় বাংলা বলতে পারেন উড়িষ্যা নগরীকে। এখানে সব চলছে। মন্দিরের পাশে যদি কয়েকটা যদি এমনি আছে পেঁয়াজ রসুন ছাড়া দোকান, রেস্টুরেন্ট, তারপরও নেই, হাতে গোনা কয়েকটা আছে। জয় জগন্নাথ। তো কেমন লাগছে আপনাদের নিচে কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ফাইনালি আমরা এখন সমুদ্র পাড়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর পরিবেশ। জয় জগন্নাথ। সত্যি আজ মনে শুধু আনন্দ লাগছে। এই দেখুন সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে। পরিবেশটা খুবই শান্তি আর একটা সুন্দর জায়গা, খুবই সুন্দর। এখান থেকে আবার সমুদ্র পাড়ে হেঁটে যেতে হবে। পুরো জঙ্গল, ঘন জঙ্গল। আপনাদেরকে ড্রোন শো দেখিয়ে দিলাম কোথায় কি আছে। তো ড্রোন শোর আনন্দটা কেমন পেয়েছেন নিচে কমেন্ট করবেন। কুকুরটা কি মরে গেল নাকি এমনি ওরা বসে আছে? এই যে কুকুরটা এই যে শুয়ে আছে,
কই? কোথায়?
তো ফাইনালি আমরা সমুদ্র সৈকতের বিচ কানে বসে আছি। দেখুন, এখান থেকে আরো 5 মিনিট হাঁটতে হবে এত দূর যেতে। এটা জগন্নাথ মন্দির থেকে তো সমুদ্রের দিকে আছে, কিন্তু এটা ফরেস্ট এলাকা, এখানে গভর্নমেন্টের আন্ডারে রয়েছে। এখানে হরিণ অনেক রকমের কিছু রয়েছে, আপনারা দেখতে পেলেন অলরেডি। তো এখানকার আনন্দটা খুবই অন্যরকম একটা ফিল হচ্ছে যে এই কত মানে অদ্ভুত একটা অন্যরকম একটা অনুভূতি ফিল হচ্ছে, যেটা মুখে বলে প্রকাশ করতে পারছি না। আপনারা বুঝেন আপনাদের কেমন লাগছে। তো চারিদিকটা খুবই অদ্ভুত আর খুবই ন্যাচারাল, এই সবুজ গাছ, তারপর সমুদ্র সৈকত, তো সব মিলিয়ে খুবই সুন্দর লাগছে। চলুন আবার সমুদ্র পাড়ে ঘুরে আসছি। জয় জগন্নাথ। দেখুন কত দূর অব্দি হেঁটে চলে আসলাম, আর এতটুকু হাঁটতে হবে সামনে সমুদ্র পাড়ে যেতে গেলে। এটা তো একবার অন্য অনেকটা দূর। এটা জগন্নাথ মন্দির থেকে আপনার এখানে আসতে গেলে 10 কিলোমিটার, তারপর এখান থেকে আবার ভিতরে আসতে গেলে 2 কিলোমিটার 3 কিলোমিটার ভিতরে। তো খুবই সুন্দর, খুবই শান্তিময় একটা স্থান। জগন্নাথ মন্দিরের থেকে যে সমুদ্রটা পড়ে ওই দিকটা, ওই দিকের থেকে আনন্দটা এদিকে একটু বেশি। এখানে দেখুন চারোদিক পুরো খোলো মেলা মাঠ আর মাঠ, এখান থেকে কোনো কিছু দেখা যায় না। দেখুন পুরো চারদিক শুধু ফাঁকা, আর কোনো কিছু নেই। এদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আর এদিকে সব ফাঁকা, কিছুই দেখা যাচ্ছে না। দেখুন এখানকার পরিবেশটা খুবই সুন্দর। চারদিকটা দেখুন। এখানে আমরা দেখা যায় কজন লোক আছে, ওরা এখানে আছে 4-5 জন, আর ওইদিকে দুজন বসে আছে, আর আমরা দুজন। এই এরিয়ার মধ্যে শুধু আমরা 7 জন 8 জন লোক রয়েছি। ভাবতে পারেন কত সুন্দর হতে পারে এই জায়গাটা, মানে পুরো ফরেন কান্ট্রির মতো একটা ফিল হচ্ছে যে এত সুন্দর জায়গা। এই যে জুতো চলে যাচ্ছে, চলে যাচ্ছে। জয় হো। জুতা পরা যাবে না। বাহ, আসতে স্বাগতম করলো। এখানে জলগুলো পরিষ্কার আছে, এদিকে জল পরিষ্কার।
কেকড়া দেখেন।
এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া এখানে এদিকে। বাহ, এদিকে জলটা পরিষ্কার, খুব পরিষ্কার এদিকে। এদিকে নোংরা নেই, একবারে পরিষ্কার। আর এদিকে কাঁকড়া। জয় হো, জয় জগন্নাথ। জগন্নাথ ধামে এসেছি, এইগুলো যদি এক্সপ্লোর না করি তাহলে কি করে হয় বলুন? কত সুন্দর আসছে ঢেউ।
বাহ, এদিকে জল পরিষ্কার খুব। গামছা নিয়ে আসলে স্নান করে নিতাম এদিকে। এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া, এই যে এখন ধরে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে সব। আবার আসবে, আবার আসবে, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন আবার আসবে। এই যে কাঁকড়া ধরে চলে যাচ্ছে এদিকে, দেখুন কত দূরে যাচ্ছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। জয় জগন্নাথ, রাধে রাধে। এদিকের পরিবেশটা খুবই সুন্দর আর খুবই মানে আনন্দময় এই স্থানটা, মানে এত সুন্দর, এত সুন্দর, মানে বলা যায় না যে আমরা ওইদিকে তো স্নান করেছি, ওইদিকের পরিবেশটা এত নয়, নোংরা কাদা মাটি, এখানে কি নোংরামি হচ্ছে। আর এদিকে তো লোক নেই, শুধু আমরাই আমরা আছি না। আর এইদিকে কাঁকড়া আছে, এখানে জলটা খুবই পরিষ্কার। আসছে দেব, আসছে আসছে আসছে। সমুদ্রের সৌন্দর্যটা খুবই অদ্ভুত লাগছে। জয় জগন্নাথ। তো প্রিয় ভক্তগণ, সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। এইভাবে আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকবেন, খুব সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবেন। তো এখানে ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন আর নিচে কমেন্ট করুন জয় জগন্নাথ। রাধে রাধে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। হরি বল, জয় জগন্নাথ।